হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তো বন্ধুরা, চলে আসলাম ছোট্ট একটা ব্লগ নিয়ে, কারণ আজকে মনটা ভীষণ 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 খুশি, ভীষণ ভালো লাগছে। তো একটা কথাতেই বলে, মন শান্তি তো সব শান্তি। মনের শান্তি হচ্ছে বড় শান্তি। ভালো মন্দ খাবারও লাগে না, ভালো মন্দ পোশাকও লাগে না, অনেক টাকাও লাগে না, শুধু হচ্ছে মনটা ঠিক থাকলে সব ঠিক। তো বন্ধুরা, সকালবেলা ঘুম থেকে উঠে দাদাভাই বলছে ভীষণ খিদে পেয়েছে। তাই আমি বললাম তাহলে কী করবো তুমি বলো। তো দাদাভাই বলতেই পারছে না যে ও। তো আমি বললাম তাহলে একটা কাজ করি, সাদা আলুর তরকারি আর পরোটা। কী বন্ধুরা, কেমন হবে বলো তো? আর অল্প তেল দিয়ে পরোটাটা ভাজবো, শরীরের ক্ষতিও হবে না, লিভারের প্রবলেমও হবে না। কারণ তোমরা তো জানোই বন্ধুরা, তেল খাওয়া ভীষণ ক্ষতিকর, বেশি তেল খাওয়া ভীষণ ক্ষতিকর। তো বন্ধুরা, তো চলো সাথে থাকো, গরম গরম পরোটা আর সাদা আলুর তরকারি। চলো আমার সাথে আলুটা আগে বানিয়ে নিই। আলুগুলো পুরো নীল, এমন আলু, আলুগুলো গলতে চায় না, নীল আলুগুলো। দেখো আলুগুলো পুরো নীল, নীল আলু গলতেই চায় না। খাও নীল আলু খাও খারাপ, তাই না মা? লঙ্কা, তো সে দুটো লঙ্কা কাটা হয়ে গেছে, বানানো কমপ্লিট। তরকারিটা বসিয়ে দিয়ে আটাটা মাখবো। তো চলো তরকারিটা বসিয়ে দিই। তেলটা একদম অল্প দেবো, কারণ তেলটা বেশি খাওয়া ভীষণ ক্ষতিকর। সামান্য তেল দিয়ে তোমরাও কিন্তু খাবে, তাহলে তোমাদের শরীরটা ভালো থাকবে। তেল খাওয়া অনেক ক্ষতিকর।
তেলটা গরম হয়ে গেছে, এইবার দেবো দুটো কালো জিরে। লঙ্কাগুলো চিড়ে তেলের পরে দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে আলুগুলো তেলের পর দিয়ে দেবো। এইবার স্বাদ মতো লবণ দেবো। হলুদ দেবো না, তরকারিটা সাদা তরকারি হবে। তোমরাও খেয়ে দেখবে, সাদা আলুর তরকারি পরোটা দিয়ে খুব ভালো লাগে। আমি তো মাঝে মাঝেই করি, দাদাভাই খুব প্রিয়। এইভাবে একটু নাড়াচাড়া করবো, আলুগুলো ভেজে নেবো, তারপর জল দেবো। ততক্ষণ সাথে থাকো। হালকা ভাজা হয়ে গেছে, এবার পরিমাণ মতো জল দিয়ে দেবো। এবার এটাকে ঢাকা দেব। তরকারিটা হতে হতে তখন আটাটা মেখে নেব। আটা নেওয়া হয়ে গেছে, এর মধ্যে এবার লবণ দেবো।
এইভাবে একটা একটা করে এবার বেলে নেব। দেখতে থাকো তোমরা বন্ধুরা। এটাকে ভাঁজ করবো। এই পরোটা ঠিক এইভাবে একটা একটা করে বেলে নেব। ঠিক আছে, এই দেখো সব হয়ে গেছে। একটা একটা করে দেখো বন্ধুরা, এইভাবে একটা একটা করে সব বেলে নিয়েছি। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা। আমি খাবো দুটো, দাদাভাই খাবে তিনটে। সকালের টিফিন তো বেশি খেলে মানে পেট দম ধরে থাকে। আমি তো ভাজা জিনিস বেশি খেতেই পারি না। দাদাভাইয়ের জন্য শুধু বানাচ্ছি। দাদাভাই খেয়ে আবার কাজে যাবে। আর কারণ তোমরা তো জানো দাদাভাই ক্যাটারিংয়ের কাজ করে, দাদাভাইয়ের কাজ আছে। তো দেখি আলুর তরকারিটা কত দূর হলো। তরকারিটা হয়ে গেছে, সামান্য চিনি ফেলে দেবো। হয়ে গেছে তরকারিটা, এবার নামিয়ে নেব। তরকারি রেডি। এইবার পরোটাটা সাথে থাকো। এবার সাদা তেল নেব চাটুতে, অল্প করে, বেশি নেব না। তেল খাওয়া স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর। এইবার তেলের উপরে দিয়ে দেবো।
এই দেখো গরম গরম ফুলকপি, যা তেল পড়ছে, ঠিক আছে? এইভাবে একে একে সবগুলো ভেজে নেব। এই দেখো বন্ধুরা, রেডি। এইভাবে একটা একটা করে সব ভেজে নিয়েছি। আর এই হচ্ছে সাদা আলুর তরকারি। তো বন্ধুরা, আমি একটু চা বসাবো, চা খাবো। চা না খেলে ভালো লাগে না। এই হচ্ছে আমার চা। চা, পরোটা, সাদা আলুর তরকারি জমে যাবে। তো বন্ধুরা, তাড়াতাড়ি চলে আসো, সব রেডি। তো চলো এইবার গরমা গরম সাদা আলুর তরকারি, পরোটা, চা। কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে। আর তোমরা এইভাবে আমার সাথে থেকো, আমাকে ভালোবাসা দিও। Tata, bye.